আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের মাঝে নিয়ে আসছি কচু ডেগো পাতা দিয়ে কীভাবে ভর্তা করতে হয়। অনেকে এই রেসিপিটা খুব পছন্দ করে, যেহেতু আমারও খুব ভালো লাগে। এটা আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করতে হবে। অল্প পরিমাণের পানি কড়াইতে নিয়ে এটাকে সিদ্ধ করা হবে। এটাকে আমি বেশি পরিমাণে নিয়েছি, কারণ এটা সিদ্ধ করার পরে কমে অল্প একটু হয়ে যাবে, তার জন্য যার যতটুকু প্রয়োজন সে ততটুকু পরিমাণে নিয়ে নেবেন। এখন দেখেন আমি চুলায় একটা কড়াই দিছি, এতে অল্প পরিমাণের পানি নিয়ে নিয়েছি। এতে এখন আমি এটা উঠিয়ে সিদ্ধ করে নিব, আপনারা দেখতে থাকেন। দেখেন গাইস, আমি যে কচুর ডেগোটা সিদ্ধ দিয়েছিলাম, দেখেন সেটা কমে গেছে অনেকটা, এতে পানি রয়ে গেছে। এই পানিটা পুরোটা টানিয়ে ফেলতে হবে আর এই কচুটা অনেক সুন্দর করে গলিয়ে নিতে হবে। এখন আমি এটার ভিতরে কিছু লবণ, হাফ চামচ পরিমাণে লবণ দিলাম এবং এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ আমরা যেহেতু একটু ঝাল খাই আর এতে একটু ঝাল বেশিই লাগে, ঝাল বেশি দিলে একটু স্বাদ হয়। দেখেন অনেকটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে নিব। দেখেন কি সুন্দর করে কমে আসছে। এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা আবার ঢেকে রাখতেছি, কিছুক্ষণ বাদে আবার ফেরত আসবো। দেখেন কিছুক্ষণ বাদে আমি চলে আসছি, অনেকখানি একেবারে গলে গলে গেছে আর পানিটাও টেনে আসছে। এরকমের ভাবেই পুরোটা পানি টানিয়ে ফেলতে হবে। সুন্দর করে সাথে থেকে দেখে নেন কিভাবে করতে হয়। দেখেন গাইস, সেই কচুটা কিভাবে একেবারে হয়ে গেছে, গলে ভর্তা ভর্তা হয়ে গেছে, একদম পানিও শুকিয়ে গেছে। 2 মিনিটের ভিতরে এটা নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে কালার। দেখেন গাইস, এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার হয়েছে এটার। এটা এখন আমি ভাজা ভাজা করব, আপনারা সাথে থেকে দেখে নিন।
দেখেন গাইস, একটা কড়াই নিয়েছি, কড়াইতে অনেকখানি তেল দিছি, এতে একটু তেলের পরিমাণ বেশি লাগে। তারপরে এতে অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কতখানি রসুন দিয়ে দিচ্ছি।
বিকেলে যাবো।
দেখেন এরপর এটাকে নাড়াচাড়া করতে করতে একটা বাদামি কালার বানিয়ে নেব। তারপর এটার ভিতরে কচু সিদ্ধ এর ভিতরে নিয়ে নেব। এখনও ভাজা হয় নাই, ভাজতে থাকতে হবে। সাথে থেকে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। দেখেন আমি একটা পাত্রে কিছু চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি এটার ভিতর দেওয়ার জন্য, কারণ এটা দিলে একটু খাবারটা অনেক টেস্টিং হয়। তাকে এখন ধুয়ে পেঁয়াজটি হয়ে গেলে তার ভিতরে দিয়ে নিব, সাথে থেকে দেখিয়ে নেব। দেখেন চিংড়ি মাছ শুটকি দিয়ে নিয়েছি আমি পেঁয়াজের ভিতরে। এখন এটা নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব হালকা পরিমাণে। দেখেন ওটা ভাজা হয়ে গেছে, তারপরে কচুটি দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে থাকবো 2 মিনিট ধরে। দেখেন এটা কি সুন্দর করে ভর্তা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখে নেন কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেহেতু এতটা সুন্দর হয়েছে, খেতেও অনেকটা ভালো লাগবে আশা করি। দেখেন এটা হয়ে গেছে, কতখানি কচু ছিল এখন কতটুকু হয়ে গেছে, কারণ এটা পানিটা টানিয়ে নিতে নিতে মানে ভাজতে ভাজতে পানি টেনে যাবে, তারপরে দেখবেন অল্প একটু হয়ে যাবে। এই জন্য বেশি পরিমাণে নিতে হয়। এখন এটাকে আমি নামিয়ে নিব। এখন নামিয়ে নিচ্ছি। দেখেন নামিয়ে নেওয়ার পরে কি সুন্দর লাগতেছে, খেতেও অনেকটা সুস্বাদু হবে। খেয়ে দেখে নিই।